চট্টগ্রাম ডাক বিভাগের পোস্টাল অপারেটর ও পোস্টমাস্টার পদের 100% কমন উপযোগী চূড়ান্ত সাজেশন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চূড়ান্ত সাজেশনগুলো হলো পোস্টমাস্টার ও পোস্টাল অপারেটর পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, বিদ্রোহী কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। আকাশ শব্দের সমার্থক কোনটি? গগন। গগন শব্দের অর্থ আকাশ। হাতের পেঁচ অর্থ কি? হাতের পেঁচ অর্থ নিজের দখলে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বেষ শব্দের বিপরীত শব্দ বিদ্বেষ। কারক কয়টি? কারক হচ্ছে ছয় প্রকার। বাংলা ভাষা আন্দোলন বছর কত? 1952 সালে ভাষা আন্দোলন হয়। মেঘনাদবধ কাব্য কার রচনা? মেঘনাদবধ মাইকেল মধুসূদন দত্ত। লাভ শব্দের বিপরীত শব্দ কি? ক্ষতি। দুর্লভ শব্দের অর্থ কি? বিরল। বাংলা ভাষার জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ইংলিশ থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, He is playing football. Honest হবে dishonest. Synonym of fast, ফাস্টের synonym হবে quick. Choose correct article. Honest man, article হবে an honest man. Change voice. He wrote a letter. A letter was written by him. I go to school. Dash হবে টু। পাস্ট টেন্স, গোর পাস্ট টেন্স হচ্ছে ওয়েন্ট। এই ধরনের প্রশ্নগুলো প্রায় সময় পরীক্ষা এসে থাকে। বিগের অ্যান্টোনিম হবে small. One word, a place, weather, letter R post office. Correct spelling, environment. গণিতের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে, 200-র 10% কত হবে? 200। লাভের শতকরা হিসাব হয় কোনটির উপর? ক্রয় মূল্যের উপর লাভের হিসাব করা হয়। সরল সুদের সূত্র কোনটি? 5, 10, 15 এর গড় কত হবে? 10। 2:4 অনুপাত সরল করলে কত হবে? 1:2 হবে। 1 ঘন্টা কাজ ইকুয়াল টু 60 মিনিট, এটা একটি সত্য। 20 টাকার 25% কত হবে? 5। 100 টাকার উপর 10% ছাড় কত হবে? 10 টাকা হবে। ভগ্নাংশ হাফ দশমিক এর মান কত? 0.5। 5 স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 25। সাধারণ জ্ঞান ও ডাক বিভাগ থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে। বাংলাদেশ ডাক বিভাগের প্রতিষ্ঠিত হয় 1854 সালে। EMS এর পূর্ণরূপ কি? Express mail service. Bangladesh সংবিধান কার্যকর হয় 1972 সালে। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কখন? 1945 সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York.
বর্তমান জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত? 300টি। পোস্টমাস্টারের প্রধান দায়িত্ব কি? ডাক ব্যবস্থাপনা করা। রেজিস্টার্ড পোস্ট এর সুবিধা কি? প্রমাণ থাকা। মানি অর্ডার ব্যবহৃত হয় কোথায়? টাকা পাঠাতে। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। কম্পিউটার মস্তিষ্ক বলা হয় কাকে? সিপিইউকে। ইনপুট ডিভাইস কোনটি? কিবোর্ড। ইমেল ব্যবহৃত হয় চিঠি পাঠাতে। ফায়ারওয়াল ব্যবহৃত হয় কোথায়? নিরাপত্তার জন্য। সার্ক এর সদর দপ্তর কোথায়? ঢাকা। বাংলাদেশ জাতীয় দিবস কোনটি? সবগুলি হবে জাতীয় দিবস। 21শে ফেব্রুয়ারি কি দিবস? ভাষা শহীদ দিবস। ডাকঘর সঞ্চয় স্কিম হল পোস্টাল সার্ভিসিং। ইন্টারনেট এর পূর্ণরূপ কি? Internal network. ICT এর পূর্ণরূপ কি? আইসিটি এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি